ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে নদী পারাপার, ব্রিজের দাবিতে সরব স্থানীয়রা। বিধানসভা নির্বাচনের আগে কংক্রিটের ব্রিজ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর মুকুন্দপুর ও উত্তর কাশিয়াপাড়ার মাঝে মহানন্দা নদীর উপরে সাঁকোটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে প্রাণের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোর উপর দিয়ে নদী পারাপার করছে এলাকার মানুষ। এই সাঁকো পাকা হলে এলাকার হাজার হাজার মানুষ উপকৃত হবেন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে গিয়ে একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। এই সাঁকো দিয়ে কাশিয়াপাড়ার দমকল ও অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। খাটিয়াতে করে অসুস্থ রোগীকে সাঁকো পার করতে হয়। এই সাঁকো পার করে ছাত্রছাত্রীরা কুশিদা উচ্চ বিদ্যালয়ে পড়তে যাওয়া আসার সময় দুর্ঘটনার কবলে পড়ে। মাঠের ফসল বাড়িতে নিয়ে আসতে চরম দুর্ভোগ পোহাতে হয় চাষিদের। বর্ষাকালে নদীর জল বেড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। তখন নদী পারাপার করা সম্ভব হয় না। বাধ্য হয়ে এপার থেকে ওপারে দূরত্ব যেখানে এক কিলোমিটার, সেখানে ঘুরপথে পাঁচ কিলোমিটার যেতে হয় এলাকার মানুষকে। তাদের দাবি, সরকার যাতে এই এই সমস্যার একটি স্থায়ী সমাধান করে, একটি কংক্রিটের সেতু তৈরি করে। কাশিয়াপাড়া বাসিন্দা ফুলকুমার সাহা বলেন, এলাকার প্রায় দুশোটি পরিবারের ওই বাঁশের সাঁকো ছাড়া যাতায়াতের বিকল্প কোনো পথ নেই। স্থানীয় নেতা মন্ত্রীদের একাধিকবার সমস্যার কথা জানানো হয়েছে, কেউ উদ্যোগ গ্রহণ করেনি। ভোটের সময় নেতারা প্রতিশ্রুতি দিলেও ভোট শেষে তাদের দেখা পাওয়া যায় না। তাই এবার সিদ্ধান্ত নিয়েছে, বিধানসভা নির্বাচনের আগে ব্রিজ নির্মাণ না হলে ভোট বয়কট করব। উত্তর মুকুন্দপুরের বাসিন্দা রেজাউল হক বলেন, জীবন হাতে নিয়ে এই বাঁশের সাঁকো পারাপার করতে হচ্ছে। বর্ষাকালে নদীর জলে ফুলে ফেপে উঠলে আরো বেশি সমস্যা হয়। প্রতি বছর বর্ষায় সাঁকোটি ভাঙলেও স্থানীয় প্রশাসন থেকে নতুন করে সেটি তৈরি বা সংস্কার করা হয়নি। স্থানীয় বাসিন্দারা প্রয়োজনের তাগিদে নিজেদের পকেটের পয়সা খরচা করে সেটি সংস্কার করে পারাপার করেন। এই সাঁকোটির জায়গায় দ্রুত নতুন পাকা সেতু তৈরির দাবি করছি। জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, স্টেট ফিনান্সে পঞ্চাশ লক্ষ টাকা ধরা হয়েছে, টেন্ডার প্রক্রিয়ায় রয়েছে। টেন্ডার পাস হলে ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে।
ওইখানে সমস্ত এসসি মানুষ বসবাস করে নদীর ওই পারটাতে, মহানন্দার ওই পারে। তো ওটা একদম বিহার বিহার একেবারে সীমান্ত, এবং টোটাল এই অত্র এলাকার মানুষের ওই পার্টে জমি জায়গা কিন্তু আছে। প্রচুর সমস্যা হয় যখন ফসলের সময় হয়, ধান পাট গম নিয়ে আসতে খুব একটা সমস্যার সম্মুখীন ওনারা হয়, এবং এতটা জল হয়ে যায় নদীর উপর, এই মরা মহানন্দা নদীর উপর, যে ওই ফসলের সময় জল ওই দিক থেকে সে যে কোনো ফসলে নিয়ে আসতে একটা সমস্যার সম্মুখীন। এখন ওই বাস দিয়ে কোনো মতো করে লোকগুলো যাতায়াত করে। আমি যখন আসি, যখন ইলেকশন নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন হয়, তখন পাটের জমি এই প্রধান এক্স প্রধান আমাকে নিয়ে গেছিলেন। আমারও সেদিন থেকেই চিন্তাভাবনা ছিল যে আমি জেলা পরিষদে যদি জিতে যাই, মানুষ যদি আমাকে নির্বাচিত করেন, তো গেলে নিঃসন্দেহে সেটা নিয়ে আমি অবশ্যই ভাববো এবং ভেবেছি। ভেবে অলরেডি অ্যাকশন প্ল্যানে স্কিম ধরা আছে, ওটার ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়াররা এসে দেখে ওটার অলরেডি এস্টিমেট করে কমপ্লিট হওয়া আছে। ফান্ড ঢুকলে ওটা টেন্ডার প্রসেসিং হবে।
দিন থেকে জন্ম হয়েছে, আমাদের দাদুর অমল থেকে এরকম পজিশন হয়ে আছে, আমরা জীবনে দেখিনি। প্রায় বামফ্রন্ট অমল গেল, অনেক এমএলএ এমপি বিধায়ককে বলা গেল, কিন্তু কেউ কোনো আমাদের কাজ করলো না সমাধান। আমাদের বাচ্চা কাচ্চা গরিব মানুষ, আমরা আমাদের বাচ্চাকে পড়াতে পারছি না। যদি কোনো বাচ্চাকে এদিক দিয়ে পার করছি পড়ে যাচ্ছে, হয়তো ওর মাকে কাজ জিরায় আসতে হচ্ছে, না হলে পরে বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে। রাত্রেবেলা একটা রুগী যদি আমাদের চলে আসে, আমরা রুগীটাকে নিয়ে না যেতে পারছি বিহারে, না যে আসতে পারছি বেঙ্গলে। এবার ওই পার থেকে এই পারের লোককে ফোন করছি, এপারের লোকের যদি আমাদের কিছু সহযোগিতা করে তাহলে আমরা বাচ্চার লোকটাকে নিয়ে ওই পারে হসপিটালে কুশিদা নিয়ে যেতে পারছি। তার মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায় তো রুগীটা মারা যাবে। অ্যাম্বুলেন্স আমার সাইকেল বাইকটা নিয়ে যাবার, আপনি তো দেখছেন দাদা যে কি পরিস্থিতি, কি রকম যাবে সাইকেল, কি রকম যাবে বাইক, আর কি রকম কি করবে।
যাওয়া যায় না।
এই পাড়াতে গেলে ওই পাড়ার যে চাষবাসের যে অবস্থা, এক কুইন্টাল মাল আনতে গেলে একশো টাকা খরচা নেবে ভাড়া সাইকেলে, আর সেই মালটার ভাড়া হয়তো কুড়ি টাকা থেকে তিরিশ টাকা হতো, সেখানে আমরা মরছি। আমরা ভোট দেখবো, আমরা গ্রামবাসী বলে যে আমাদের কি প্রসেস করলে ভালো হবে। আমরা প্রতিশ্রুতি নিয়ে আমরা কি করব? এমএলএ কে মোটামুটি মিনিমাম পাঁচ থেকে সাতবার বলা হয়েছে। জেলা পরিষদ এর আগে সোনু চৌধুরী ছিল, তাও কেউ আমরা বিশ বার বলেছি মনে হয়, ওর বাড়িতে গেছি দৌড়াই, কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। এমএলএ কে মোটামুটি মিনিমাম পাঁচ থেকে সাতবার বলা হয়েছে। জেলা পরিষদ এর আগে সোনু চৌধুরী ছিল, তাও কেউ আমরা বিশ বার বলেছি মনে হয়, ওর বাড়িতে গেছি দৌড়াই, কিন্তু আমাদের কোনো কাজ হয়নি।
মানে ভোটের সময় এমএলএ সাহেব বলেছি নিহার দাসকে যে এবার ব্রিজটা করে দিব। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয় মাঠে ঘাটে, মানে জল হেঁটে হেঁটে যায় মাথায়, মানে সাইকেলে যদি ফসল টসল লাগাই, হ্যাঁ মানে কুইন্টালে মানে এক পঞ্চাশ টাকা ষাট টাকা মাংবে। হ্যাঁ, খুব অসুবিধা হয় আমাদের, আমাদের খুব দরকার ব্রিজটা হওয়ার দরকার। এবার রবিজুল হক বলেছে জেলা পরিষদ যে এবার করে দিব ব্রিজটা।
এই এলাকায় তো আমি প্রায় আসি, আর এই অঞ্চলটা আমারই হয় পরে। এই অঞ্চলটাতে এসে মানুষের ক্ষোভ কিন্তু খুব, অনেক ক্ষোভ মানুষের। আগে আমাদেরকে এমএলএ যে ছিলেন যিনি নিহার রঞ্জন ঘোষ, উনাকে বারবার বলা হয়েছে, কিন্তু এলাকায় তো উনি আসেই না। এলাকায় তো মানুষের বিপদে আপদেও আসে না, ফোনেও পাওয়া যায় না, আমাদের মতো লোক তো পাওয়া যায় না, সাধারণ মানুষ আর কি পাবে ওনাকে। ওনাকেও বলা হয়েছে এই মানুষগুলো এত দুঃখে কষ্টে আছে এখানে, একদম এই যে পড়াশোনা করতে পারে না বাচ্চারা, এটা সবথেকে বিশাল বড় ইয়ে। অনেক মানুষ আমার কাছে বলে খুব দুঃখের কথা যে দিদি এই জিনিসটা একটু দেখেন, আমরা রেশনের মাল আনতে যাচ্ছি আমাদের প্রবলেম, বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে আমাদের প্রবলেম, অনেক কিছু প্রবলেম।
রেশনের মাল আনতে গেলে অসুবিধা।
আমাদের এক্স প্রধান যে ছিলেন রেজাউল হক, উনি অনেক চেষ্টা করেছিলেন কিন্তু পারেননি। যাই হতো এরপরে আমাদের রবিউল ইসলাম, আমাদের জেলা পরিষদ যিনি আছেন, খুব ভালো মানুষ, উনি এক বাক্যে মানুষের আপদে বিপদে সব সময় ছুটে বেড়ান, সব সময় ছুটে আসেন।
ওদিকে পিছিয়ে দিকে।
এক বাক্যে ফোনে সাধারণ মানুষ যদি একটা চাষি ওনাকে ফোন করে ফোনে পাই, সাধারণ বিপদে আপদেও পাই।
আমরা আশা রেখেছি ওনার পর, উনি আমাদের কথা দিয়েছেন এই ব্রিজটা আমাদের করে দিবেন।
এটা প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে যাচ্ছে গিয়ে।
দীর্ঘদিন থেকেই।
হ্যাঁ, দীর্ঘদিন থেকে এই অবস্থায় পড়ে আছে গিয়ে। এটা করার জন্য অনেক জায়গায় অনেক ছোটাছুটি করেছি। আমি যখন প্রধান ছিলাম তখনও চেষ্টা করেছি, একবার এনআরজিএস থেকে প্ল্যান নিলাম, প্ল্যান নেওয়ার পরেও সেটা পাস করাতে পারেনি গিয়ে। তারপরে গিয়ে আমাদের এই যে বর্তমান জেলা পরিষদ সাহেব আছেন রবিউল সাহেব, কৃষি কর্মাধ্যক্ষ, ওনাকে বলা হয়েছিল, উনিও বলছেন ঠিক আছে আমি অ্যাকশন প্ল্যানে নিয়েছি, চেষ্টা করছি। এটা বর্ষার সময় বিশেষ করে এমন হয়ে যায় যে আমাদের উত্তর মুকুন্দপুরের একটা পার্ট ওইদিকে কাশিয়াপাড়া, সেই কাশিয়াপাড়াতে একটা রোগী যদি আসতে হয় এই নদীর উপর দিয়ে আসতে এত অসুবিধা হয় যে খাটে করে ঘাড়ে করে তারপরে পার করতে হয় গিয়ে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.